একজন ওয়ালি নাই যারা মরণের ভয়ে কাঁদে নাই। আজকে তাদের মতো আমার আপনার আমল নাই, নামাজ নাই, পর্দা নাই। ওরে পর্দার অন্তরালের মা, আজকে আপনারও নামাজ নাই, আমল নাই, পর্দা নাই, স্বামীর খেদমত নাই, শ্বশুর শাশুড়ির খেদমত নাই। একদিন যে আমরা চলে যাব সে চিন্তাও নাই। ও মা, কেমনে কাটাইবা ওই মরণের ভয়ে মালিকের দরবারে অতীতের যা ছিল সব কৃতকর্মের জন্য ক্ষমা চাও। হ্যাঁ আল্লাহ, এতদিন না বুঝে না শুনে গুনাহ করলাম, আমার মতো গুনাহগার নাফরমান ময়দানে কেউ নাই, আমার মতো জালেম কেউ নাই, আমার মতো খারাপ কেউ নাই। হ্যাঁ আল্লাহ, বরকতপূর্ণ মজলিসে বসে ওয়াদা করে গেলাম, যতদিন বাঁচবো আর গুনাহ করবো না, নামাজ ছাড়বো না, বেপর্দায় চলবো না। আয় আল্লাহ, তওবা কবুল করে নেন। আয় আল্লাহ, তওবার উপরে মজবুত হায়াত চালার তৌফিক দান করেন। আল্লাহর কাছে যদি দুই ফোঁটা চোখের পানি ফালাইয়াও কান্নাকাটি করতে পারো হে মুমিন, মদিনার নবী জানায় কি পরিমাণে গুনাহ করেছ, কি পরিমাণে অন্যায় করেছ, আমার আল্লাহ দেখবে না, আমার আল্লাহ ভ্রুক্ষেপ করবে না। বান্দা যদি হাজারো অন্যায় করার পর দুই ফোঁটা চোখের পানি মালিকের ভয়ে ছেড়ে দেয়, এটা জমিনেও পড়া লাগবে না। বান্দা যদি মালিকের ভয়ে ছাড়ে, বেশিও লাগবে না, মাত্র দুই ফোঁটা চোখের পানিটা চোখ থেকে অতিক্রম করে নাকের ডগায় আসার আগে বান্দা যত গুনাহ করুক না কেন, চোখের পানির বিনিময় আমার আল্লাহ পিছনের সব গুনাহ মাফ করে দেবে। ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ইয়া এলাহি তু মেরা মাবুদ है, ইয়া এলাহি তু মেরা মাশুক है। ওরে এলাকার মুসলমান যুবক, মরণ আপনাকে আমাকে, কবর আপনাকে আমাকে বারবার সতর্ক করে, মরণ বারবার আপনাকে আমাকে সতর্ক করে। না না, মরণের ভয় নাই, কবরের চিন্তা নাই, মরণ যে সামনে আসে সেই টেনশন আমার আপনার নাই। অথচ মুসলমানের সন্তান হিসাবে মরণের কথা চিন্তা করে করে আল্লাহর কাছে পানা চাওয়া দরকার ছিল। পয়গম্বরের বিবি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা একদিন ঘরে বসে বসে কান্না করেন, নবী আমার হাজির হয়ে গেল। পয়গম্বর বলেন, খাদিজা কেন কাঁদো?
খাদিজা বলেন, পয়গম্বর, আমি প্রত্যেক দিন কাঁদিবি কিছু বাহানা আপনার কাছে করি, তবে আজকের কান্নাটা ভিন্ন। ও নবী আমার, আমি আপনার কাছে কিছু জিনিস চাইব, আপনি আমারে দিতে হবে। নবী বলেন, খাদিজা আমার, তোমার কি লাগবে বলো, আমি তোমার জন্য সব করতে প্রস্তুত। কারণ আমার পয়গম্বর খাদিজারে বেশি ভালোবাসতেন, বেশি পছন্দ করতেন। খাদিজাও আমার নবীরে বেশি পরিমাণে ভালোবাসতেন। এন্তেকালের পরে আম্মা জান আয়েশা বলেন, আমার সাথে নবী বিছানায় শুয়া, মাঝে মাঝে দেখতাম আমার নবী বিছানা থেকে উঠে গুনগুন গুনগুন করে কান্না করে। আমি বলতাম, পয়গম্বর, আমি আয়েশা আপনার পাশের পরও কেন কাঁদেন? পয়গম্বর জবাব দিতেন, ও আয়েশা শোনো, তুমি আমার সুখের দিনের বিবি, আমার খাদিজা ছিল আমার দুঃখের দিনের বিবি। খাদিজার কথা যখন মনে হয় তখন আমি আমার চোখের পানি ধরে রাখতে পারি না। যখন আরবের জমিনে চতুর্মুখী দুশ্মন আমার সবাই, আমার বংশের লোকেরা, আমার চাচা আবু জাহাল, আবু লাহাব, আবু তালেব, সবাই আমার দুশ্মন, সবাই আমার ঘোর বিরোধী। ও আয়েশা শুনো, আমার সাপোর্ট দেওয়ার মতো একজনই ছিল আমার বিবি খাদিজা। আমি যখন দাওয়াতি কাজ করে রাত্র একটা দুইটা মাঝে মাঝে ঘরে যাইতাম, গিয়া দেখতাম আমার বিবি খাদিজা ঘুমায় না। ডাক দেওয়ার সাথে সাথে দরওয়াজাটা খুলে দিত। আমি একদম একদিন বললাম, খাদিজা আপনি কি ঘুমান না? খাদিজা জবাব দিল, পয়গম্বর, এই মক্কার জমিনে আপনার মতো অসহায় কেউ নাই, আপনার মতো এতিম কেউ নাই। আজকে যদি আপনার মা থাকতো, আপনার বাবা যদি থাকতো, আপনার বাইরে রেখে খানাও খাইতো না, ঘুমাইতো না। ও নবী, আমি জানি আপনি দাওয়াতি কাজ করে করে ক্লান্ত হয়ে যান, দাওয়াত দেন, কত মানুষ কত কিছু কয়, কত মানুষ আপনারে আঘাত করে। ও নবী, কষ্ট বাহিরে করে ঘরেও যদি আপনি টুকা দিয়া দাঁড়াইয়া থাকেন, কিয়ামতের ময়দানে আমি আল্লাহর কাছে কি জবাব দিব? এই জন্য আপনার মহব্বতের দরওয়াজার কিনারায় দাঁড়ায়া থাকি। নবী বলতেন, ও আয়েশা শুনো, আমি দাও আমি আল্লাহর ধ্যানের জন্য হেরা গুহায় দুই দিন তিন দিন আমি এক সপ্তাহ পর্যন্ত এখানে ইবাদত করতাম। অল্প কিছু খানা আমি নিয়ে যেতাম, যেটা দুই তিন দিন পরে শেষ হয়ে যেত। আবার এত বিশাল পাহাড়, খানাও নাই, পানিও নাই, কোনো কিছু নাই। মাঝে মাঝে আমি তাকায় দেখতাম আমার বিবি খাদিজা ওই পাহাড় বেয়ে আমার জন্য নাস্তা নিয়ে আসতো। ওই খাদিজার কথা মনে হইলে আমি চোখের পানি ধরে রাখতে পারি না।
এত পরিমাণে নবী খাদিজাকে ভালোবাসতেন। এন্তেকালের পরে মনে হয় নবী এতিম আবার দ্বিতীয়বার হয়ে গেছে। খাদিজা বলতেছেন, পয়গম্বর, আমি আপনার কাছে কিছু জিনিস চাইবো, আমাকে দিতে হবে। নবী বললেন, খাদিজা বলো, আমি তোমার জন্য সব দিতে প্রস্তুত। ও নবী, ওয়াদা করা লাগবে, কি লাগবে বলো? এক নাম্বার, ও পয়গম্বর, আমার ইন্তেকালের পরে মানুষ যখন মারা যায় সাদা কাপড় দিয়া কাপন কাপড় পরাই। ও নবী আমার, আমারে আপনার একটা জুব্বা মুবারক দিয়ে আমার কাফনটা পরায় দিবেন। এক নাম্বার আবদার। নবী মুস্কি হাসি। পয়গম্বর, দুই নাম্বারে আমি খাদিজা যে কবরে শুইব, ওই কবরে আপনি নবী আগে শুইবেন, তারপরে আমাকে শোয়াবেন। তিন নাম্বার বলেন, ও পয়গম্বর, সবাই চলে যাওয়ার পর ফেরেশতারা সওয়ালের জন্য আসবে, তিনটা করে প্রশ্ন। ও নবী আমার, আমি প্রশ্নের জবাব দিতে পারবো না, অভ্যস্ত না, আমল নাই, তেমন কোনো আমার নেক আমল নাই। ও নবী, আপনি দাঁড়াইয়া আমার জবাবগুলো দিবেন। পয়গম্বর মুস্কি হাসে, ও খাদিজা যাও, কথা দিলাম তোমার সব আবদারগুলো আমি মেনে নেব। এবার খাদিজা রাদিয়াল্লাহু আনহার ইন্তেকাল হয়ে গেল। পয়গম্বর আমার কথা অনুযায়ী কাফনের কাপড় নবীর একটা জুব্বা মুবারক দিয়া পরায়। এবার নবীর দ্বিতীয় আবদার, কবরের মধ্যে নবী আগে শুয়ে গেলেন, এরপরে খাদিজারে নিয়ে যায়, কবরে নিয়ে যখন শোয়াইবেন, শোয়া দিলেন। এরপরে তৃতীয় আবদার প্রশ্নের জবাব দিবে। কারণ ওই কবরটা হলো পরকালের জীবনের প্রথম ঘাটি। ওই কবরের মধ্যে যদি নাজাত পাও, বাকি ঘাটিতে কোনো চিন্তা নাই। আর এই ঘাটিতে যদি আটকায় যাও, বাকি ঘাটিতে উপায় থাকবে না। নবীর সাহাবী উমর, নবীর সাহাবী উসমান কবরের পাশ দিয়ে গেলে এত পরিমাণে কান্না করতেন, অন্য কোথাও এত কাঁদতেন না। ও উসমান, কবরের পাশ দিয়া গেলে কেন এত কাঁদো? উসমান বলেন, আমি জানি আমার ইন্তেকালের পর আমার প্রথম ঘাটি হলো কবর। ওই কবরে যদি আমি আটকায় যাই, বাকি ঘাটিতে উসমান আমি সব জায়গায় আটকায় যাব। এটাই যদি আমি নাজাত পাই, বাকি ঘাটি নিয়ে আমি উসমানের তো টেনশন করা লাগবে না। আবু বকর কবরের চিন্তায়, মরণের চিন্তায় এত পরিমাণে কাঁদত।
মাঝে মাঝে জমিন দিয়ে হাঁটতো আর বলতো ঘাসের দিকে তাকায়, ও ঘাস, আমি যদি তোমার মতো হইতাম জানোয়ারে আমারে খেয়ে ফেলতো, কোনো বিচার ছিল না। আকাশ দিয়া পাখি উড়ে যায়, আবু বকর তাকাইয়া বলতেন, ও পাখি আমার, তুমি আমার মতো খাও, আমার মতো ঘুমাও, আমার মতো সংসার করো, কি তুমি আমার মতো জীবন যাপন করো, মরণ তোমারও হবে আমারও হবে, তবে মরণের পরে তোমার কোনো বিচার নেই। ও পাখি আমার, আমি আবু বকরের মরণের পরে আমি আবু বকরের মরণের পরে হিসাব শুরু হয়ে যাবে। আহ, আমি যদি পাখি হইতাম কতই না সুন্দর হতো। ওই কবরের তিনটা প্রশ্ন পয়গম্বর সবাই যখন দাফন করে চলে যায়, নবী আমার কবরের কিনারায় দাঁড়াইয়া দাঁড়াইয়া হাউমাউ করে কাঁদে। সবাই সাহাবায়ে কেরাম বলেন, ও নবী চলেন। না না সাহাবায়ে কেরাম তোমরা যাও, আমি যাব না, আমি আমার খাদিজাকে রেখে যাব না, আমার খাদিজাকে একা ফেলে যাব না। নবী এতিমের মতো দাঁড়াইয়া আছে। এরপরে সাহাবায়ে কেরাম আস্তে আস্তে সবাই চলে গেল। আমার নবী দীর্ঘ সময় ধরে বসা, প্রশ্ন করার জন্য কোনো ফেরেশতা আসে না। দীর্ঘ সময় পর আল্লাহ বলি, ও জিবরাইল যাও, আমার বন্ধুরে জানায় দাও, আমার বন্ধুর কানে পৌঁছাও যে খাদিজা ধর্মের জন্য, দ্বীনের জন্য, আমার বন্ধুর জন্য, আমার জন্য এত কিছু করেছে, ওই খাদিজার প্রশ্নের জবাব আমার বন্ধুর দেওয়া লাগবে না, আমি আল্লাহ কুদরতি ভাবে আসমানে ব্যবস্থা করে দিয়েছি। এরপরেও নবীর বিবি আমলের অভাব নাই, নামাজের কমতি নাই, মরণের এত ভয়, কবরের চিন্তা, এত চিন্তা, সওয়াল জবাব কেমনে দিবে চিন্তা। ওরে নবিয়াবাদের মুসলমান শোনো, আজকে আমার আপনার নামাজ নাই, আমল নাই, কবরের চিন্তাও করলাম না। আমার ইন্তেকালের পর আমার নিয়ে যে প্রশ্ন করবে, আমি ওখানে গিয়া কি জবাব দিব, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই। আরে আল্লাহর গোলাম, কয়দিন বাহাদুরি করবা, কয়দিন আর মাস্তানি করবা? এমন কোনো দিন নাই মানুষ মরে না, এমন কোনো দিন নাই ইন্না লিল্লাহর আওয়াজ কানে আসে না, এমন কোনো দিন নাই মানুষের খবর কান, মরণের খবর কানে আসে না।
কোন দিন যেন তোমার আমার মরণ হয়, ওই দিন আসার আগে আগে বাবা নিজেকে শুধরায় নাও, নিজেরই আমলের দিকে ঝুঁকায় নাও, আল্লাহর কাছে কান্নাকাটি করে মরণের আযাব থেকে, কবরের আযাব থেকে পানা চাও। কারণ জীবনের মরণের পরে প্রথম ঘাঁটি হলো কবর। বান্দারে যদি কবরে রাখে, ইমানদার যদি হয় বান্দা জবাব দিতে পারবে, বেঈমান যদি হয় জবাব দিতে পারবে না। প্রশ্ন সবাই কি করবে? কবরে রাখার পরে ফেরেশতা আসবে, প্রশ্ন করবে তিনটা, মার রব্বুকা দীনুকা ওয়া মান নাবিয়ুকা, তোমার ধর্ম কি, রবকে নবীকে পরিচয় দাও। প্রথম প্রশ্ন রবকে বান্দা যদি আমলওয়ালা হয়, নামাজি হয়, দিনদার মুত্তাকি ফরহেজগার আমলি হয়, প্রথম প্রশ্ন করবে রবকে। বান্দা যেহেতু ইমানদার, সাথে সাথে জবাব দিবে রব্বি আল্লাহ, রবকে। আরো জোরে বলে না, এই সবাই বলে না রবকে? আমাদের রবকে? আল্লাহ ব্যতীত কোন রব। আরো জোরে বলেন, আমার পালন করনেওয়ালা রব, সৃষ্টি করনেওয়ালা খালিক, রিজিক দেনেওয়ালা রাজ্জাক একজনই আছেন আমার আল্লাহ। আমার আল্লাহরে রব মানো, আমার আল্লাহর দাসত্ব বন্দিগি করে করে কবরে যাও। তাহলে প্রশ্ন করবে প্রথম এক নম্বরে রবকে, ইমান ইমানদারেরা জবাব দিবে রবকে। জোরে বলে না, আমাদের রবকে। দুই নাম্বার বান্দা, তুমি দুনিয়াতে ছিলা, আমি পাঠাইছিলাম, কোন ধর্মের অনুসারী ছিলা? হিন্দু ধর্ম নাকি বৌদ্ধ ধর্ম নাকি খ্রিস্টান ধর্ম? কোন ধর্মের অনুসারী ছিলা? তোমার ধর্ম কি পরিচয় দাও। বান্দা যদি ইমানদার হয়, প্রশ্ন করার সাথে সাথে জবাব দিবে, আমার ধর্ম একমাত্র আল্লাহর মনোনীত, তার নাম। জোরে বলে না। যত ধর্ম দেখো না কেন, কোন ধর্ম আল্লাহর মনোনীত না, একমাত্র একটাই ধর্ম আছে আল্লাহর মনোনীত, তার নাম। জোরে বলেন, ওমা ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালা ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। এই কালামে জিন্দা কোরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজালাস্তু খাদিম।
আল্লাহর মনোনীত ধর্ম একটা আছে, তার নাম ইসলাম। আল্লাহ বলেন, এই ধর্ম ছাড়া অন্য ধর্ম নিয়ে যারা মাতামাতি করবে, যারা বাড়াবাড়ি করবে, তারা দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত, পরকালেও জাহান্নামী। কারণ কোন ধর্ম আল্লাহর মনোনীত না, একমাত্র একটাই আল্লাহর ধর্ম মনোনীত, তার নাম চিল্লায়া বলেন, আরো জোরে বলেন। ওই যারা এখন স্বপ্ন দেখে আমার ইসলাম ধর্মটারে হটাইয়া দিবে, শেষ করে দিবে, বিশেষ করে আমগো দাদা বাবুরা যারা গরুর প্রস্রাব পান করে, তারা কয় মুসলমানদের ধর্ম হটাইয়া দিবে। নাউজুবিল্লাহ কইতেন না, পারবেনি? জোরে বলে না। আমরা বাংলাদেশের মানুষ পাওয়ারফুল মানুষ, আমগোর হাতিয়ারে তো লাগবে না, বেশি রাষ্ট্রও লাগবে না, কেউ তাকার দরকার নাই, কোনো ভয় নাই। লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, ভয় পাওয়ার কিছু নাই, আমাদের পক্ষে কেউ থাকার দরকার নাই। কে আছে? আরো জোরে বলেন। এরপরেও যদি আমগো দেশের দিকে কোনো শকুনে থাবা বাড়ায়, উনিশশো একাত্তর সনে আমাদের বাংলাদেশের মানুষ জীবন দিয়েছে, জুলাইয়ের মধ্যে চব্বিশেও দিছে। আরো একবার যদি দেশের জন্য ধর্মের জন্য জীবন দেওয়া লাগে, এরপরেও আমরা জীবন দেব, দেশের জন্য প্রয়োজনে সবাই শহীদ হয়ে যাব। এরপরেও কোনো গরুর প্রস্রাব পান করনেওয়ালা দাদা বাবুর হাতে আমগো দেশ আর ধর্ম দেব না, ঠিক কিনা? এরপরেও কোন গরুর প্রস্রাব পান করে, হ্যাঁ আবার কয় আমগো দেশ দখল করব। এই যে গরুর গোশত খায় হের পাওয়ার বেশি না যে প্রস্রাব খায় হের পাওয়ার বেশি? যে গরুর, আমরা কি খাই? জোরে বলেন না। আমগো পাওয়ার কম না বেশি? আমগো জনগণ বেশি লাগবে না, অল্প মানুষই যথেষ্ট। যদি তাওয়াক্কুল আল্লাহর উপরে করি, কেউ দরকার নাই, কেউ থাকার দরকার নাই। আমাদের পক্ষে কে আছে? আল্লাহ যদি আমাদের পক্ষে থাকে, আমগো কোনো ভয় আসেনি, বিজয় আল্লাহ আমাদেরকে দিয়ে দিবে। এই জন্য বাবা, আল্লাহর একমাত্র মনোনীত ধর্ম, তার নাম কি? কবরে দুই নাম্বার প্রশ্ন করবে, ও বান্দা তোমার ধর্মের নাম কি বলো? আমরা জবাব দিব আমাদের ধর্মের নাম। তিন নাম্বারে নবীরে দাঁড় করাইবে, মা হাযার রাজুল আল্লাযী বুইসা ফীকুম, ও বান্দা ওই ব্যক্তিটাকে চিনো? বান্দা যদি ইমানদার হয়, নেককার আমলওয়ালা হয়, আমার নবীরে দেখার সাথে সাথে বলবে এটা আমার মায়ার নবী, যিনি তেষট্টি বছর পর্যন্ত উম্মতের মায়ায় কান্নাকাটি করে কাটায় দিছে, এখনো নবীজি আরামে ঘুমায়। বিষয়টা এমনও না, পয়গম্বর এখনো উম্মতের মায়ায় শুয়ে শুয়ে মদিনায় কান্না করে, ঠিক কিনা? জোরে বলেন। এরে উম্মত, আজকে টাকা পয়সা হলে ঘোরার জন্য তুমি কত জায়গায় যাও, ঘোরার জন্য আমেরিকা, লন্ডন, কানাডা যাও। ওরে আল্লাহর গোলাম উম্মত, আমার নবীর মহব্বত কি তোমার নাই? আমার নবীর ভালোবাসা কি নাই? আমার নবীর মহব্বত কি সিনায় নাই? কত জায়গায় যাও, আমার নবীর রওজার সামনে যাও না। আমার নবীকে কি ভালো লাগে না? অথচ মদিনার নবী বলেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি। আমার কোন উম্মত যদি আমার কবর জিয়ারত করে, আমি নবীর উপর ওয়াজিব হয়ে যাই বান্দারে সুপারিশ করা। সুবহানাল্লাহ বলবেন না? সেই নবীর দেশে যাওয়ার ইচ্ছা আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এই কার কার ইচ্ছা আছে হাত উঠাও, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুন। আরো জোরে বলেন, মনে বড় আশা ছিল যাব মদিনায়। নবীর মহব্বতে সবাই, মনে বড় আশা ছিল, আরো জোরে, মনে বড় আশা ছিল সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রোজায়। মনে বড় আশা ছিল, আরো মহব্বতে, মনে বড় আশা আছে আরব সাগর পাড়ি দেব, আরব সাগর পাড়ি দেব, আরব সাগর পাড়ি দেব, নাই গো আমার তরি।
পাখি নই তো উড়ে যাব ডানাতে ভর করি, আশা আছে সম্বল নাই, বলেন আশা আছে করি কিও পায়, মনে বড় আশা ছিল সালাম আমি করব গিয়ে, সালাম আমি নবীর রোজায়, মনে বড় আশা ছিল। আল্লাহ আমাদের সকলকে মদিনায় যাওয়ার তৌফিক দান করুন, আরো জোরে বলেন আমিন। ওরে এলাকার মুসলমান যুবক, আজকে টাকা হয়ে গেলে তুমি আমেরিকা, লন্ডন, কানাডা যাও, ঘোরার জন্য জাপান যাও, মালদ্বীপ যাও, আমার নবীর রওজার সামনে যাও না। আমার নবীর রওজার সামনে দাঁড়ায় নবীকে একবার সালাম দাও। যারা সালাম দিয়েছে তারা বলে মদিনায় এত শান্তি, ওখানে গেলে কে যেন কোন কুদরতের এসি দিয়ে আমার কলিজাটা ঠান্ডা বানায়া দেয়। কত আশিক রওজার সামনে দাঁড়াইয়া কান্নাকাটি করে আর বলে, হুজুর ওই মদিনা থেকে আর আসার মনে চাই না। ওরে নবী আমাদের মুসলমান যুবক, আজকে নবীর উম্মত দাবি করে মুসলমানের সন্তান হয়, নবীর সুন্নত নাই, আমল নাই, পর্দা নাই, নবীর ভালোবাসা নাই, নবীর সুন্নতের দাড়ি নাই। তোমার মতো তোমার মতো কত যুবক অথচ স্কুলে পড়ে, কলেজে পড়ে, ভার্সিটিতে পড়ে নবীর সুন্নত লাগাইয়া চলে। তুমি স্কুলে পড়ো পড়ো, কলেজে পড়ো পড়ো, বাধা নাই। তুমি ব্যবসা করো, চাকরি করো, কোনো নিষেধ নাই, যেটা মনে চাই করো। ইসলাম তোমারে মানা করে না। স্কুলে পড়ো পড়ো, तुम स्कूल में कॉलेज में पढ़ो, कुछ नहीं नुकसान। तुम स्कूल में कॉलेज में पढ़ो, कुछ नहीं नुकसान। ইসলাম কি তামাম হুদুদ জব কর ফরমা। যেখানেই থাকো থাকো, কলেজে পড়ো পড়ো, ভার্সিটিতে পড়ো পড়ো, ওখানে থেকেও তো আমার নবীর সুন্নতের মালাটা গলায় লাগানো যায়। কত আল্লাহর গোলাম ড্রাইভারি করে আবার নামাজ পড়ে, সুন্নতের মালাটা গলায় লাগাইয়া চলে। কত ব্যবসায়ী ভাই ওই যে ব্যবসা করে আজান হইলে নামাজে দাঁড়ায়া যায়। কত কৃষক আল্লাহর বান্দা ওই যে কৃষিকাজ করে আজান যখন দেয় সাথে সাথে গামছা বিছাইয়া নামাজে দাঁড়ায়া যায়। কত আল্লাহর বান্দা কত কাজ করে আজান দিলে সাথে সাথে নামাজে দাঁড়ায় যায়। ও যদি পারে তুমি কেন পারবা না রে যুবক? আল্লাহ যদি কিয়ামতের ময়দানে বলে আমারও বান্দা নামাজ পড়তে পারলো, আমারও বান্দা দিনের পথে চলতে পারলো, তুমি কেন পারলা না? তখন আমার মালিকের কাছে কি জবাব দিবা? কোনো জবাব নাই রে ভাই। এই জন্য বাবা নিজের তৈরি করে নাও, যতদিন বাঁচবো আর গুনাহ করবো না, নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মরণের কথা চিন্তা করে করে আখেরাতের পুঁজি গ্রহণ করে আমরা কবরে যাওয়ার চেষ্টা করব। দুনিয়াতে যত টাকা পয়সার মালিক হও না কেন, ক্ষমতার মালিক হও না কেন, কবরে যদি নাজাত না পাও ও বান্দা তোমার গোটা জীবন সব বরবাদ হয়ে যাবে। দুনিয়ার পদপদবি, টাকা পয়সা, বাদশাহী যা কিছু আছে কবরে কোনো কিছু কাজে আসবে না। এই জন্য চরমোনাইয়ের জমিনে ঘুমন্ত বলিয়ে কামেল ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি বলতেন, বাবারা, আমি ফজলুল করিমের ইন্তেকালের পর আল্লাহ যদি আমার জান্নাত দেয়, দুনিয়ার মানুষগুলা যদি আমার কবরে ঝাড়ু জুতা জুতা দিয়াও পিঠায়, আমি ফজলুল করিমের কোনো ক্ষতি হবে না। আল্লাহ না করুন, আল্লাহ না করুন, আল্লাহ যদি আমার জাহান্নামে দেয়, দুনিয়ার মানুষগুলা যদি সকাল সন্ধ্যা আমারে ফুলের তোড়া দিয়া স্বাগত জানায়, আমি ফজলুল করিমের বিন্দু পরিমাণে কোনো লাভ হবে না। কারণ কবরে মনে একটা ঘোর অন্ধকার কবর, ওখানে কোনো সাথীও নাই, বাতিও নাই, সাপ বিচ্ছুর ঘর, পোকামাকড়ের ঘর। ওরে বাবা, সাথী যদি পাইতে চাও, বাতি যদি লাগাইতে চাও, অন্ধকার কবর যদি আলোকিত করতে চাও, পাতিও দুনিয়া থেকে গ্রহণ করা লাগবে। নবী বলেন এই কবরটা সবার জন্য সমান, সাড়ে তিন হাত মাটির ঘর। তবে না না, কারো জন্য কবরটা বিশাল বড় ফুলের বাগান হবে, আবার কারো জন্য কবরটা সাড়ে তিন হাত থেকে ছোট হয়ে যাবে। কার জন্য ফুলের বাগান আর কার জন্য জাহান্নামের টুকরা। নেক আমলওয়ালাদের জন্য কবর জান্নাতের বাগান হবে, বদ আমলওয়ালাদের জন্য কবর জাহান্নামের টুকরা হয়ে যাবে। আরে বাবা, কবরটা যেন জান্নাতের বাগান হয়, এই জন্য মালিকের কাছে অতীতের কৃতকর্মের জন্য ক্ষমা চাও। যতদিন বাঁচবো আমি আমি আমার মালিকরে বেজার করব না, আর আমি নাফরমানি করব না, আর আমি মালিকের সাথে বেয়াদবি করব না। এতদিন যা করলাম দুনিয়ার মোহে পড়ে, মহব্বতে পড়ে, আয় আল্লাহ, না না, আমি আমার ভুল বুঝতে পেরে এখানে ওলামায়ে কেরামের হাতে হাত লাগাইয়া নিজেরে শুধরাইয়া নিলাম। না না, যতদিন বাঁচবো আমার মালিকরে নিয়ে বাঁচবো, যতদিন বাঁচবো আমার নবীর সুন্নতের মালাটা গলায় লাগাইয়া বাঁচবো। ওরে বাবা, তওবা করার যদি নিয়ম হয়, মুনাফিকি যদি অন্তরে না না থাকে, আমার মালিকের দরবারে খাঁটি তওবার নিয়তে মালিক রে দুটো হাত তওবার নিয়তে উঁচু করে দেখায়া দাও। নারায়ে তাকবীর। আয় আল্লাহ, আপনি আমাদের হাত কবুল করে নেন। আমরা তওবা করতেছি, বাকি জীবনটা আপনার জন্য কাটায় দেব, দ্বীনের জন্য কাটায় দেব, সুন্নতের মালাটা গলায় লাগাইয়া চলব, দ্বীনের পথে চলব। আয় আল্লাহ, আপনি তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হয়ে চলার তৌফিক দান করেন, আমিন।